আজ মঙ্গলবার নয়ই পৌষ দু হাজার তেইশ সালে ছাব্বিশে ডিসেম্বর vrishabh rashi বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজমন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রং স ভোমায় নামা। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা একশো আটবার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন, বিশেষ করে যাদের জন্মছকে মঙ্গলের দুর্বলতা আছে। মঙ্গল গ্রহ গ্রহদের সেনাপতি, যুদ্ধের দেবতা, আর I T sector, real estate, army, police, defence, automobile, medical, active income, আমাদের ব্লাড, রক্ত, স্পোর্টস ইন্ডাস্ট্রি, এসবের ধারক কারক বাহক গ্রহ মঙ্গল। আর এই ধরনের ইন্ডাস্ট্রিতে যদি নিজেদেরকে পপুলার করতে চান বা সাকসেস পেতে চান তাহলে মঙ্গলের মজবুতি তো অত্যাবশ্যক। অবশ্যই মঙ্গলের বীজ মন্ত্র জপ করুন। বন্ধুরা, আগত বছর দু হাজার চব্বিশ সাল বারবার বলছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বছর। দু হাজার চব্বিশ সালকে সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী যোগ করলে two plus two plus four is equal to eight, অর্থাৎ স্যাটার্নেরিয়া শনির বছর। চার চারটি গ্রহণ হবে দু হাজার চব্বিশ সালে। দেশ, কাল, স্থান, পাত্র, আন্তর্জাতিক ক্ষেত্র থেকে শুরু করে অর্থনীতি, সমাজনীতি, রাজনীতিতে গুরুত্বপূর্ণ প্রভাব পড়বে। অনেকেই পানিশমেন্ট পেতে চলেছেন, কেউ কেউ রিওয়ার্ড পেতে চলেছেন। আপনার রাশির উপরে ঠিক কী প্রভাব পড়বে দু হাজার চব্বিশ সালে বিস্তারিত আলোচনা তিরিশ চল্লিশ মিনিটের ভিডিও নিয়ে চ্যানেলে আমরা আগেই আপলোড করেছি। সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন, আই বাটনে লিঙ্ক দেওয়া আছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ আপনাদের লাকি নাম্বার থাকবে ফোর অর্থাৎ চার, লাকি কালার থাকবে ব্রাউন অ্যান্ড গ্রে, বাদামি এবং ধূসর রং। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই কিন্তু আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। মানসিক এবং নৈতিকতার পাশাপাশি শারীরিক শিক্ষাও গ্রহণ করুন। আজ কিন্তু আপনাদের মনে রাখতে হবে যে সর্বদাই একটি সুস্থ শরীরে সুস্থ মন থাকে। Health is our wealth. আজ অতিরিক্ত অর্থের অপচয় করা থেকে নিজেদের বিরত রাখুন, তা নাহলে আর্থিক আপনাদের কিন্তু ক্ষয়ক্ষতি হতেই পারে। ইন ফিউচার আর্থিক সংকট অনুভব করতে পারেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে প্রভাব প্রতিপত্তিও বৃদ্ধি পাবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে আপনারা অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত।
দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করাতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্বকে পালন করুন। সামাজিক ক্রিয়াকলাপে অংশগ্রহণ করলে আজ কিন্তু অবশ্যই মানসিক শান্তি পাবেন।